আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়াবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রাহিম। রাহিম ছিল এক পরিশ্রমী ও ভদ্র ছেলে। সে কলেজে পড়ে এবং খেলাধুলায়ও সবার আগে। পড়াশোনার পাশাপাশি সে ধর্মীয় শিক্ষা নিয়েও সচেতন ছিল। তার বন্ধুবান্ধবদের মধ্যে কেউ কেউ প্রায়ই মেয়েদের নিয়ে অশোভন রসিকতা করত বা তাদের দিকে অযথা তাকিয়ে থাকত। একদিন সে দেখল কয়েকজন বন্ধু ক্যান্টিনে বসে গোপনে এক মেয়ের ছবি তুলছে। রাহিমের হৃদয় কেঁপে উঠল। সে ভাবল, যদি কেউ আমার বোন বা মার সাথে এমন করত, আমি কি চুপ থাকতাম? রাহিম তাদের কাছে গিয়ে নরম কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, বন্ধুরা, ভাবো তো, আমরা যাদের নিয়ে মজা করি তারা কারো বোন, মেয়ে বা মা। যদি কেউ আমাদের পরিবারের সাথে এমন করে, আমরা কেমন অনুভব করব? তার কথা শুনে বন্ধুরা একটু অস্বস্তি বোধ করল। এক বন্ধু বলল, আমরা তো মজা করছি, খারাপ কিছু ভাবিনি। রাহিম উত্তরে বলল, ভালো উদ্দেশ্য না থাকলেও কাজটি ভুল। সম্মান দেখানো মানে আমাদের নিজের মর্যাদা রক্ষা করা। কিছুদিন পর আরেকটি ঘটনা ঘটল। এক মেয়ে তার ব্যাগ থেকে কিছু খুঁজছিল আর পাশের এক ছেলে মজা করে তার ব্যাগ সরিয়ে রাখল। মেয়েটি অপ্রস্তুত হয়ে গেল। রাহিম সঙ্গে সঙ্গে ছেলেটিকে বলল, ভাই, কারো সাথে এমন করা সম্মানের বিরুদ্ধে। আমরা যদি সৎভাবে ও ভদ্রভাবে চলি, অন্যরাও আমাদের সম্মান করবে। ছেলেটি প্রথমে বিরক্ত হলেও পরে নিজের ভুল বুঝতে পারল। রাহিম শুধু কথায় নয়, কাজে উদাহরণ স্থাপন করল। সে মেয়েদের সঙ্গে কথা বলার সময় সর্বদা ভদ্রতা বজায় রাখত। অপ্রয়োজনীয় তাকানো বা রসিকতা সে সম্পূর্ণ এড়িয়ে চলত। ধীরে ধীরে তার বন্ধুরাও পরিবর্তন হতে লাগল। তারা বুঝল, প্রকৃত সাহস মানে সঠিক পথে চলা, আর সত্যিকারের পুরুষত্ব মানে অন্যকে রক্ষা করা, অপমান নয়। একদিন কলেজের শিক্ষক বললেন, মানুষের চরিত্র আয়নার মতো। তুমি যেমন আচরণ করবে, তেমনই প্রতিচ্ছবি তোমার দিকে ফিরে আসবে। রাহিমের মনে তখন ভেসে উঠল সেই সব মুহূর্ত যখন সে সচেতন থেকেছে এবং অন্যদেরও সচেতন করেছে। শিক্ষা: ছেলেদের উচিত নিজেদের কাজের আগে ভাবা, আমি কি চাই কেউ আমার পরিবারের নারীদের সাথে এমন আচরণ করুক? সম্মান, ভদ্রতা ও সচেতনতা শুধু মেয়েদের নিরাপদ রাখে না, বরং পুরো সমাজকে শান্তি ও সৌন্দর্যে ভরিয়ে তোলে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।